আজকের এই ভিডিওতে আপনি দেখতে চলেছেন এমন কিছু অদ্ভুত প্রযুক্তি যা আমরা এতদিন কল্পনা করে এসেছি, তবে বিজ্ঞানের কল্যাণে তা এখন বাস্তব। আর্কা বোর্ড একটি হল আর্কা স্পেস কর্পোরেশন দ্বারা তৈরি বাস্তব জীবনের হোভারবোর্ড। এটি উচ্চ ক্ষমতা সম্পন্ন বৈদ্যুতিক নালী ফ্যান ব্যবহার করে একজন রাইডারকে মাটি থেকে উঠানোর জন্য ডিজাইন করা হয়েছে। এটি প্রতি মিনিটে অবিশ্বাস্য 45,000 ঘূর্ণনে 36টি বৈদ্যুতিক নালী ফ্যান দিয়ে সজ্জিত। এটি 272 হর্স পাওয়ার পর্যন্ত শক্তি উৎপন্ন করে, যা 243 পাউন্ড পর্যন্ত ওজনের একজন ব্যক্তিকে বহন করতে সক্ষম। এই ভবিষ্যৎ ডিভাইসটি মাটির উপরে 30 সেন্টিমিটার স্থিতিশীল উচ্চতায় ঘোরাফেরা করে। বোর্ডের উপরের সেন্সরগুলোর জন্য ধন্যবাদ, যা ভারসাম্য বজায় রাখে এবং মসৃণ অপারেশন নিশ্চিত করে। 12 মাইল প্রতি ঘন্টার সীমিত সর্বোচ্চ গতি এবং প্রতি চার্জে 6 মিনিট পর্যন্ত স্থায়ী থাকে। তবে ভবিষ্যতে এটি আরও ভালো ফলাফল প্রদান করতে পারবে। PD-6B arm. এটি রোবোটিক অস্ত্র সহ একটি ড্রোন। PD-6B arm হল একটি উন্নত ড্রোন যা প্রোড্রোন কোম্পানির দ্বারা তৈরি করা হয়েছে। এতে দুটি রোবোটিক অস্ত্র রয়েছে যা জরুরি প্রয়োজনে ব্যবহৃত হয়। এই ড্রোনটিকে যা আলাদা করে তা হল এর উদ্ভাবনী রোবোটিক অস্ত্র। প্রতিটিতে 5 ডিগ্রি মুভমেন্ট এবং আকারে ধরা নখ রয়েছে। এই অস্ত্রগুলি 22 পাউন্ড পর্যন্ত ওজনের বস্তুগুলোকে উত্তোলন এবং পরিচালনা করতে পারে, যা ড্রোনকে বস্তু পুনরুদ্ধার, মেরামত এবং বায়বীয় পরিবহনের মতো কাজগুলো সম্পাদন করতে দেয়। এটি প্রতি চার্জে 30 মিনিট পর্যন্ত ফ্লাইট সময় প্রদান করে। এই অত্যাধুনিক ড্রোনটি বায়বীয় রোবোটিক্সের ভবিষ্যৎ প্রদর্শন করে, যা বায়ুবাহিত কাজে এই শক্তি এবং নির্ভুলতা উভয়ই প্রদান করে। সোলার কন্টেইনার। এটি হলো একটি সোলার পাওয়ার প্ল্যান্ট যা দূরবর্তী স্থানে নবায়নযোগ্য শক্তি প্রদানের জন্য ডিজাইন করা হয়েছে। এটি মূলত সৌর প্যানেল, ব্যাটারি স্টোরেজ, ইনভার্টার এবং প্রয়োজনীয় বৈদ্যুতিক উপাদান দিয়ে সজ্জিত একটি 20 ফুট উচ্চ ঘনক শিপিং কন্টেইনারের মধ্যে তৈরি করা হয়েছে। এর স্ট্যান্ড আউট বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি হল এর বহনযোগ্যতা এবং স্থাপনার সহজতা। সৌর প্যানেলগুলি একটি ভাঁজ ফ্রেমে মাউন্ট করা হয়, যা তাদের পরিবহনের সময় সংক্ষিপ্তভাবে সংরক্ষণ করতে দেয় এবং আগমনের পরে স্বয়ংক্রিয়ভাবে স্থাপন করা হয়। এটি জটিল অবকাঠামোর প্রয়োজনীয়তা দূর করে, এটিকে অফগ্রিড অবস্থান, জরুরি প্রতিক্রিয়া এবং অস্থায়ী শক্তির প্রয়োজনের জন্য আদর্শ করে তোলে।
সৌর কন্টেইনারগুলি বিভিন্ন আকার এবং কনফিগারেশনে আসে, যার শক্তি ক্ষমতা 4 কিলোওয়াট থেকে 252 কিলোওয়াট পর্যন্ত। এই বহুমুখী সমাধান গ্রামীণ জনগোষ্ঠী থেকে শুরু করে দুর্যোগে ত্রাণ কার্যক্রম পর্যন্ত বিভিন্ন পরিবেশে টেকসই শক্তি উৎপাদন সক্ষম করে, যা ঐতিহ্যবাহী শক্তির উৎসগুলোর একটি নির্ভরযোগ্য এবং পরিবেশ বান্ধব বিকল্প প্রদান করে। সিক্রেট ব্রেসলেট, এটি হল একটি উদ্ভাবনী পরিধানযোগ্য ডিভাইস যা আপনার স্মার্টফোনের স্ক্রিনকে সরাসরি আপনার বাহুতে প্রজেক্ট করার জন্য ডিজাইন করা হয়েছে। এটি আপনার ত্বককে একটি কার্যকরী টাচস্ক্রিনে রূপান্তরিত করে। এই ডিভাইসের সাহায্যে ব্যবহারকারীরা তাদের বাহু থেকে ইমেল পড়তে, গেম খেলতে, কলের উত্তর দিতে, আবহাওয়া পরীক্ষা করতে, মানচিত্র নেভিগেট করতে এবং আরও অনেক কিছু করতে পারে। ব্রেসলেটটিতে একটি ছোট পিকো প্রজেক্টর রয়েছে যা ত্বকে একটি ইন্টারঅ্যাক্টিভ চিত্র প্রদর্শন করে, যেখানে ৮টি ক্ষুদ্র প্রক্সিমিটি সেন্সর স্পর্শ ও অঙ্গভঙ্গি শনাক্ত করে। এটি কম শক্তির ব্লুটুথের মাধ্যমে স্মার্টফোনের সাথে সংযোগ করে। একটি বিল্ট ইন ওয়াইফাই উপাদান ইন্টারনেট অ্যাক্সেস প্রদান করে। অতিরিক্ত বৈশিষ্ট্যগুলির মধ্যে রয়েছে নোটিফিকেশনের জন্য একটি ভাইব্রেশন ফাংশন এবং একটি মাইক্রো ইউএসবি চার্জিং পোর্ট। একটি সাধারণ কবজি ফ্লিক প্রজেকশনকে সক্রিয় করে, ব্যবহারকারীদের তাদের ফোন বের করার প্রয়োজন ছাড়াই অবিলম্বে তাদের ডিভাইসগুলি অ্যাক্সেস করতে দেয়। রাবা হেলমেট, এটি হল সাইকেল চালকদের জন্য একটি ভাঁজযোগ্য হেলমেট। নেচার মোবিলিটি রাবা হেলমেট হল একটি সংকোচনযোগ্য নিরাপত্তা হেলমেট যা সাইক্লিস্ট এবং প্রতিদিনের যাত্রীদের জন্য ডিজাইন করা হয়েছে, যা উন্নত সুবিধার সাথে সুরক্ষা প্রদান করে। মাত্র 410 গ্রাম ওজনের এটি বাইরের অংশে টেকসই পিসি এবিএস উপাদান এবং আঘাত শোষণের জন্য অভ্যন্তরে ফোম কুশনিং দিয়ে তৈরি। ভাঁজযোগ্য প্রকৃতি সত্ত্বেও রাবা হেলমেট প্রচলিত বাইকের হেলমেটের মতো একই নিরাপত্তা প্রদান করে। যারা তাদের দৈনন্দিন যাতায়াতের ক্ষেত্রে নিরাপত্তা এবং বহনযোগ্যতা উভয়কেই অগ্রাধিকার দেয়, তাদের জন্য এটি একটি আদর্শ বিকল্প।